বন্ধুরা দেখো গাছে কত ফুল ফুটেছে দেখো আজকে। এখনও জবাগুলো ভোরবেলা তো ছটা বাজে, এখনও জবাগুলো পুরো ফোটেও নি। হ্যাঁ, অনেক ফুল ফুটেছে গাছে এখন কিছুদিন ধরে বেশ অনেক ফুল ফুটছে দেখো কত কত জবা ফুল। তারপরে এখানে দেখো ধুতরা ফুলও ফুটেছে, ভোলেনাথের মাথায় আজকে দিতে পারবো। দেখো ধুতরা, এই ধুতরা গোটা, এই যে ধুতরা ফুল, কি সুন্দর ফুল ফুলগুলো। অনেক দিন এই শ্রাবণ মাস পড়তে পড়তে সেই ধুতরা ফুল সমান ডেলি ফুটছে, ডেলি চারটা পাঁচটা ছটা করে ফুটছে। আজকেও অনেকগুলো তিনটা তো ফুটেছে দেখো, একটু পরেই পুরো ফুটে যাবে। এদিকেও দেখো সাদা জবা, এই যে সাদা জবা ফুটেছে। এই যে সাদা জবাগুলো দেখো এখনো ফোটেনি, মানে এগুলো ফুটে যাবে একটু পরেই ফুটে যাবে, সাতটা বাজতে বাজতেই ফুটে উঠ যাবে। এখনো দেখো সবগুলো এখনো ফোটেও নি, এগুলো ফুটে যাবে এখন সব। আর এদিকে দেখো হলুদ জবাও ফুটেছে, এই যে হলুদ জবা, হলুদ জবা আজকে বেশি ফোটেনি, এই যে একটা, এই একটা ফুটেছে হলুদ জবা, একটাই ফুটেছে, হ্যাঁ একটা ফুটেছে। আর ওদিকে আরও জবা আছে, এই যে এদিকে জবা আছে, জবা ফুল অনেক ফোটে। এই যে এদিকে জবা ফুল, এই যে এখানেও ফুটেছে, ওই গাছেও ফুটেছে, এদিকেও ফুটেছে, এদিকে সাদা ফুল ফুটেছে, এই যে দেখো সাদা ফুল, এই যে সাদা ফুল, সাদা ফুলও ফুটেছে, সাদা ফুল আছে সব গাছে সাদা। আর ওদিকে, ওদিকেও জবা গাছ আছে, এই যে, এই যে এদিকেও জবা ফুটেছে কত দেখো, এই দেখো জবা গাছ, পাঁচটা ছটা জবা গাছ আছে, আর পাঁচটা ছটা গাছেই বেশ অনেকগুলো করে জবা ফুটছে। গোলাপি জবা দেখো, কি গাছের ফুল দিয়ে পুজো দিতে না সে খুব ভালো লাগে মনে। বাজারের ফুলগুলোর তো কোনো জাত নেই। গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে শ্রাবণ মাসের ছয় শ্রাবণ আজকে, আর প্রথম সোমবার বাইশে জুলাই। তো আজকে বাবা ভোলেনাথের আমি পুজো করে নেব। তা আমার দেখো সকাল সকাল উঠে পড়েছি, আমার স্নানও হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে যাব, পুজো করে নেব। তো আর তোমার তো তোমাদের সাথেই যতটা পারি আজকে শেয়ার করার চেষ্টা করব। পুজো শেয়ার করতে পারবো না, কেননা আমি আজকে একটা জায়গায় যাব, তো তোমাদেরকে বলেই দিচ্ছি। তা আমি যাব জল্পেশ, হ্যাঁ বা জল্পেশ যাব, তো সেই জন্য তাড়াতাড়ি, সেই জন্যই ভোরবেলায় উঠে পড়েছি, এখন ছটা বাজে। তা আমি আগে ঘরের পুজো করে নেব, তোমাদেরকে পুজো দেখিয়ে দিব আমি। তা এখন আমি ঠাকুর ঘরে যাব, পুজো করে নেব, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। তো পুজো করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। আমার মেয়ে যাবে, ছোট মেয়ে, জামাই, ছেলে, আমরা নিজেদের গাড়ি নিয়েই যাব।
হ্যাঁ, তো জলপেশ যাব। তো চলো সাথে থাকো। তা আমি এখন যাই ঠাকুর ঘরে, পুজো করে নিই। বাবা ভোলেনাথের কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সবার মঙ্গল হোক। তা আমি যাচ্ছি ঠাকুর ঘরে, আজকে পুজো করে নিই। তো চলো সাথে থাকো। বন্ধুরা দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আমার সব গুছিয়ে নেওয়া হয়েছে। দেখো এদিকে প্রদীপ, ঘিয়ের প্রদীপ, এই যে তেলের প্রদীপ, সব কিছু আমার গোছানো হয়ে গেছে। ফল টল আমি সব রেডি করে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে দেখো ফুলও সব সাজিয়ে নিয়েছি। আজকে অনেক ফুলও গাছে ফুটেছে, কেনা ফুলও আছে। হ্যাঁ, আর এদিকে দেখো ভোলেনাথ পঞ্চমৃত করে রেখেছি। এই যে এখন বাবাকে স্নান করাবো, পঞ্চমৃত করে নেব বাবাকে, পঞ্চমৃত দিয়ে বাবাকে অভিষেক করে নেব। তা দেখো এখানে পঞ্চমৃত করে রেখেছি, তো পঞ্চমৃত দিয়ে বাবাকে এখন অভিষেক করে নেব। দেখো বাবাকে ঘি মধু দিয়ে পরিষ্কার করে, ঘি মধু দিয়ে পরিষ্কার করে বাবাকে রেখেছি। তা এখন আমি পুজো করে নেব। তো চলো সাথে থাকো। শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো বাসুকী নাগদেবতায় নমো বাসুকী নাগদেবতায় নমো নমো ত্রিশূলং নমো ত্রিশূলং নমো ত্রিশূলং নমো নমো নন্দী দেবায় নমো নন্দী দেবায় নমো নন্দী দেবায় নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এখানে আসন পেতে নিয়েছি, তা এখন আমি বাবাকে এখানে বসিয়ে দেবো। আর দেখো আমি এখন পুজো করে নেবো। তো চলো পুজো করার পর তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা দেখো আমার পুজো কমপ্লিট, আমার ভোলেনাথের পুজো হয়ে গেছে। আজকে যাবো তো হড়বড় করে দিলাম। তো দেখো যতটা পেরেছি পুজো করে নিলাম। আমার দেখো সব দেবদেবীর পুজো আমার হয়ে গেছে, নিত্য পুজো। আজকে দেখো ভোরবেলায় পুজো দিচ্ছি তো দোকানও খোলেনি, যার জন্য আমি সন্দেশ আনতে পারলাম না জানো তো, ফল বাতাসা দিয়েই পুজো দিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, এই যে দেখো ড্রেস পরে নিয়েছি, ভোলে বাবার ড্রেস। তা এখন যাচ্ছি, বেরোচ্ছি, ওদিকে ছেলে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তো যাচ্ছি চলো। মেয়েরা মেয়েদেরকে ওদিক থেকে উঠিয়ে নেবো, মেয়ের ভারতনগর থেকে। তা আমি দেখো এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে বলো তো? যাই ভোলে ভোলে বাবার ড্রেস পরে নিয়েছি। তো চলো সাথে থাকো, যাচ্ছি জল্পেশ চলো। ছেলে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে যে। তো বন্ধুরা এই যে গাড়িতে বসে পড়েছি, যাচ্ছি ওদিক থেকে মেয়েদেরকে উঠিয়ে নেব। মেয়ে, মেয়ের শাশুড়ি, জামাই, নাতি উঠবে। তা যাচ্ছি। এই
তা ও বলতেছে, তোকেই বলছিলাম যে মিউ একটু যাবি জল্পেশ।
আরে আমি তো রে বলি, মা তো বলেই নেই আমাকে আগে।
হুম।
চলে আসলাম তিস্তা। সব গাড়িতে একদম চুল আলাবালা হয়ে গেছে।
আচ্ছা, গিয়ে পঞ্চামৃত বানানোর জন্য সব আটশোটা
এই যে আমার দাদা, জয় ভোলে বম বলো।
আর ফুল সবার জন্য নিছি একটা করে মালা।
ওই যে যে ওই ওই যে কাটা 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 কাটা
এগুলো সব দিয়ে দিবে তো, নাড়াই দিবে জলের মধ্যে।
নারায়ণ দিবে তো
হ্যাঁ,
সাজায় দেওয়া হবে, সব সাজায়।
সবকিছু সাজায় দেওয়া হবে।
ওইটাই তো বলছি, সাজায় দিবে সব।
তিরিশ টাকা করে বলে।
একবার কমপ্লিট, তোমার তোমার কিছুই করতে হবে না।
যখন নাকি ঘটগুলো নেবেন না, এখান থেকে টোটাল প্যাকেজ হয়ে যাবে।
হ্যাঁ, ঘটগুলো নিয়ে নাও।
তো বন্ধুরা আমরা তো পৌঁছে গেলাম। তো এখান থেকে আমরা ঘট নিয়ে নিচ্ছি। তারপরে একটু নিয়মের জিনিস, এমনি আমরা সবই নিয়ে এসেছি, বেলপাতা, বেল, ফুল, ধূপকাঠি, মোমবাতি সবই নিয়ে এসেছি। তো এখান থেকে যেতটুকু যেই জিনিসগুলো আনিনি তো ওখান থেকে নিয়ে নিলাম। তো ঘট আমরা এখানে নিয়ে নিলাম। তো আমরা তিস্তাতে যাব, তিস্তাতে গিয়ে জল ভরবো। ওখানে আবার হয় পুজো হবে, ওখানে ঠাকুরমশাই থাকে, ওখানে পুজো করে যেতে হবে। তো আমরা এখন জল ভরে নিয়ে যে এখানে আবার টিকিট কাটতে হবে। তো ওখানে মেয়ে মেয়ে টিকিট কেটে নিচ্ছে, ছেলে আর মেয়ে ওরা টিকিট কেটে নিচ্ছে। তো টিকিটটা কেটে নিয়েই তারপরে তিস্তাতে মানে তিস্তাতে যেতে হবে। তো ওখানে ঠাকুরমশাই থাকবে, ওখানে পুজো হবে। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিচ্ছি। তো টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি ঘাটে। তো এখানে একটু ফটো তুলে নিলাম ছেলের সাথে। তারপরে আমরা ঘাটে চলে আসলাম যে তিস্তাতে। এখানে আবার ঠাকুরমশাই থাকে, যে যার ঠাকুরমশাই নিয়ে সংকল্প করতে হয়। ঘটকে আগে সংকল্প করে নিতে হয়, সব কিছু দিয়ে, দুধ, ঘি, মধু, মানে সব কিছু যা যা লাগে ঘটে বাবার মাথায় জল ঢালার জন্য পঞ্চমৃত করে নিতে লাগে ওখানেই, সব ওখানেই করে আমরা জল ভরে নেব আগে, সবাই এক এক করে জল ভরে নেব, আমি, ছেলে, মেয়ে, তারপরে ওদিকে জামাই আবার স্নানও করবে। তো ওখানে আমরা জল ভরে নিচ্ছি সবাই। ঠাকুরমশাই আমাদের ঠিক করা হয়ে গেছে, ঠাকুরমশাইয়ের সাথে কথা টথা বলে নিয়েছে। তো এখন আমরা জল টল ভরে তারপরে আমাদের সংকল্প হবে। এই যে ঠাকুরমশাই আমাদের, এই যে ঠাকুরমশাই, তো ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে নিচ্ছে সব কী কী করতে হবে নিয়মগুলো। তারপরে এই যে জল ভরে নিচ্ছি, এই যে আমি জল ভরে নিচ্ছি, তারপরে ওদিকে জামাই আবার ছেলেও জল ভরে নেবে, আর এদিকে আবার জামাই আবার স্নান করবে। তো স্নান টান করে তারপরে আমাদের এই যে ছেলেও জল ভরে নিচ্ছে। তা এখন আমরা ওখানে সব সবাই মিলে আমাদের ওখানে নিয়মগুলো আগে করা হবে। এই নিয়মগুলো করার পরেই আমাদের ঠাকুরমশাই মন্ত্রতন্ত্র বলে পুজো হয়ে যাবে। তারপরে আমাদের যেতে হবে মানে বাবার মাথায় জল ঢালার জন্য জল্পেশ। হ্যাঁ, এই যে জামাইও স্নান করে নিচ্ছে। এই যে এখানে সব কিছু সাজানো হচ্ছে ঘটে, যা যা লাগে নিয়মের জিনিস দিয়ে। আর ওই যে ঠাকুরমশাই বসে আছে ওখানে, তো ঠাকুরমশাই আমাদের পুজো করে নেবে। তো পুজো করার পর আমাদের আজ বন্ধুরা পুজো করে তারপরে আমরা জলে ঢালতে যাব। তো এখানেই সব আমরা পুজো করে নেব, এটাই নিয়ম। এখানে আগে ঠাকুরমশাই সব কিছু সংকল্প করে দেবে, তারপরে এই জলটা নিয়েই বাবার মাথায় ঢালতে হবে জল বসে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই থাক, আবার পরের পার্টে আসছি। তো চলো বন্ধুরা।